উদ্ধার হওয়া হ্যান্ড গ্রেনেড নিষ্ক্রিয় কোচবিহারে। কোচবিহার কোর্টের মালখানা থেকে উদ্ধার হওয়া গ্রেনেড বোমা নিষ্ক্রিয় করা হল আজ কোচবিহারের নিরঞ্জন ঘাটে। বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও বিন্নাগুড়ি থেকে আসা সেনাবাহিনীর কর্তারা উপস্থিত ছিলেন সেই গ্রেনেড নিষ্ক্রিয় সময়কালে। সেখানে কোনোভাবেই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য দমকল বাহিনী এবং বিশাল পরিমাণ পুলিশ বাহিনীর মোতায়েন ছিল। উদ্ধার হওয়া হ্যান্ড গ্রেনেড নিষ্ক্রিয় কোচবিহারে। কোচবিহার কোর্টের মালখানা থেকে উদ্ধার হওয়া গ্রেনেড বোমা নিষ্ক্রিয় করা হল আজ কোচবিহারের নিরঞ্জন ঘাটে। বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও বিন্নাগুড়ি থেকে আসা সেনাবাহিনীর কর্তারা উপস্থিত ছিলেন সেই গ্রেনেড নিষ্ক্রিয় সময়কালে। সেখানে কোনোভাবেই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য দমকল বাহিনী এবং বিশাল পরিমাণ পুলিশ বাহিনীর মোতায়েন ছিল। উদ্ধার হওয়া হ্যান্ড গ্রেনেড নিষ্ক্রিয় কোচবিহারে। কোচবিহার কোর্টের মালখানা থেকে উদ্ধার হওয়া গ্রেনেড বোমা নিষ্ক্রিয় করা হল আজ কোচবিহারের নিরঞ্জন ঘাটে। বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও বিন্নাগুড়ি থেকে আসা সেনাবাহিনীর কর্তারা উপস্থিত ছিলেন সেই গ্রেনেড নিষ্ক্রিয় সময়কালে। সেখানে কোনোভাবেই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য দমকল বাহিনী এবং বিশাল পরিমাণ পুলিশ বাহিনীর মোতায়েন ছিল। উদ্ধার হওয়া হ্যান্ড গ্রেনেড নিষ্ক্রিয় কোচবিহারে। কোচবিহার কোর্টের মালখানা থেকে উদ্ধার হওয়া গ্রেনেড বোমা নিষ্ক্রিয় করা হল আজ কোচবিহারের নিরঞ্জন ঘাটে। বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলা পুলিশের আধিকারিকরা ছাড়াও বিন্নাগুড়ি থেকে আসা সেনাবাহিনীর কর্তারা উপস্থিত ছিলেন সেই গ্রেনেড নিষ্ক্রিয় সময়কালে। সেখানে কোনোভাবেই দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য দমকল বাহিনী এবং বিশাল পরিমাণ পুলিশ বাহিনীর মোতায়েন ছিল।